নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। স্কুল পড়ুয়াদের আধার কার্ড নিয়ে নতুন নির্দেশিকা জারি করল রাজ্য সরকার। স্কুল পড়ুয়াদের আধার কার্ডে একটি নতুন নিয়ম চালু করা হচ্ছে এবং নতুন কিছু বদল নিয়ে আসা হয়েছে। সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের এই বিষয়টি জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও ছাত্রছাত্রীদের অভিভাবক থেকে শুরু করে স্কুলের শিক্ষকদেরও এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটি জেনে রাখা অত্যন্ত জরুরি। কারণ স্কুল পড়ুয়াদের যে আধার কার্ড, সেই আধার কার্ডেতে কিন্তু নতুন কিছু নিয়ম চালু করলো রাজ্য সরকার। Aadhar Card update নিয়েও যেমন বড় খবর রয়েছে, তেমন আধার কার্ডের একটা যে পরিবর্তন, নতুন নির্দেশিকা, তো এই আপডেট কি এসেছে, এছাড়াও সম্পূর্ণ নির্দেশিকায় কি বলা হয়েছে আজকের এই ভিডিওতে জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন স্কুল পড়ুয়াদের আধার কার্ড নিয়ে নতুন নির্দেশিকা জারি রাজ্য সরকারের। কি বলা হয়েছে আমরা বিস্তারিত দেখে নেব। বর্তমান সময়ে যে কোনো গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে আধারের তথ্য তুলে ধরা অত্যন্ত জরুরি। পাশাপাশি বিভিন্ন সরকারি প্রকল্পের গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে অর্থ প্রদানের ক্ষেত্রে দরকার পড়ে এই আধার কার্ডের। একই নিয়ম খাটছে পড়ুয়াদের ক্ষেত্রেও। সরকারি প্রকল্পের টাকা পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর ক্ষেত্রে আধার কার্ড খুব জরুরি। তাই শিক্ষা দপ্তর এর তরফ থেকে নতুন একটি নির্দেশিকা জারি করা হয়েছে পড়ুয়াদের আধার কার্ড তৈরি নিয়ে। এছাড়াও পড়ুয়াদের আধার কার্ড তৈরি নিয়ে অনেক আগেই জরুরি ঘোষণাও করা হয়েছিল। তবে এই আবহে এবার আধার কার্ড নিয়ে এক জরুরি বিজ্ঞপ্তি দিল শিক্ষা দপ্তর। কি বলা হয়েছে দেখুন। Aadhar Card update করা হবে দুবার। কিসের আপডেট করা হবে, কেন করা হবে, সমস্তটাই জানাবো। কিছুদিন আগে শিক্ষা দপ্তরের তরফে নির্দেশিকা জারি করে বলা হয়েছিল যে স্কুলে ভর্তি হওয়ার সময় শিশুর আধার কার্ড থাকা বাধ্যতামূলক। আর এবার সেই আধার কার্ড নিয়ে আরও একটি ঘোষণা করা হলো। মূলত আধার আপডেট নিয়েই নয়া নির্দেশিকা দেওয়া হয়েছে। ইতিমধ্যে সেই সংক্রান্ত চিঠি প্রাথমিক ও মাধ্যমিক স্তরের স্কুলের জেলা পরিদর্শক এবং স্কুল আধিকারিকদের কাছে পৌঁছেও গিয়েছে, যেখানে বলা হয়েছে মাত্র একবার নয়, স্কুল পড়ুয়াদের আধার যাচাইকরণ করা হবে দুবার। বিগত কয়েক বছর ধরে স্কুল পড়ুয়াদের জন্য রাজ্য সরকার কন্যাশ্রী, সবুজ সাথী সহ একাধিক প্রকল্প জারি করে এসেছে। সেই সকল প্রকল্প থেকে যাতে কোনো পড়ুয়া বঞ্চিত না হয়, সেই কারণে রাজ্য সরকারের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে দুবার স্কুল পড়ুয়াদের আধার আপডেট করা হবে সম্পূর্ণ বিনামূল্যে, একবার 5 বছর বয়সে ও তারপর 15 বছর বয়সে। এই আপডেট প্রক্রিয়ার দায়িত্ব থাকবে সংশ্লিষ্ট স্কুল ও বিদ্যালয় জেলা আধিকারিকদের ওপর। পাশাপাশি বিজ্ঞপ্তি অনুযায়ী সর্বভারতীয় স্তরের যে পরীক্ষাগুলি হয় সেখানেও আবেদন করতে হলে আধার কার্ডের সঙ্গে ফোন নম্বরের লিঙ্ক থাকা বাধ্যতামূলক করা হয়েছে। নির্দেশিকায় কিউআর কোডেরও একটা ব্যবহার করা হবে বলা হয়েছে। এই গোটা বিষয়টি ভালোভাবে বোঝানোর জন্য শিক্ষা দপ্তরের থেকে একটি নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। স্কুল শিক্ষা দপ্তর সম্প্রতি যে নির্দেশিকা পেশ করেছে তাতে একটি কিউআর কোড রয়েছে। সেই কিউআর কোডটি স্ক্যান করলেই আধার কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত একটি ভিডিও দেখা যাচ্ছে, যেখানে সমস্ত বিষয় বিস্তারিতভাবে দেখানো হয়েছে। একই মতামত প্রেরণ করেন বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল। তিনি বলেছেন, এখন সরকারি যে কোনো প্রকল্পের সুযোগ সুবিধা পেতে হলে আধার থাকা বাধ্যতামূলক। আর আমাদের রাজ্যে ছাত্রছাত্রীরা যেহেতু প্রায় সব প্রকল্পেই যুক্ত বা কোনো না কোনো ক্ষেত্রে কিন্তু কোনো প্রকল্পে কিন্তু তারা থাকবেই, তো সেক্ষেত্রে আধার কার্ডটা জরুরি হচ্ছে। তো এটুকুই আপডেট এসেছে আধার কার্ড নিয়ে, অর্থাৎ পড়ুয়াদের যে আধার কার্ড আপডেট সেটা কিন্তু একবার নয় দুবার সম্পূর্ণ বিনামূল্যে করতে পারবেন, একবার 5 বছর বয়সে আর একবার 15 বছর বয়সে। তো এটা নিয়েই আপডেট এসেছে এবং স্কুল পড়ুয়াদের যে আধার কার্ড নিয়ে নতুন নির্দেশিকা জারি করলো রাজ্য সরকার, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়াও গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপ এমনকি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। ধন্যবাদ।